জায়গাটা নরম আছে, তুল তুলা আছে।
হ্যাঁ, এটা খুব সত্য কথা, কিন্তু
আইস আইস কার এটার কাম মতো না হচ্ছে না, বুঝছেন?
এনো
হ্যাঁ, কিটা করি
আসলে বলাইতাছি, কাম আছে মেলা।
এবা হয় নেবা
তোমার লাগে না কাম হলে কাম হইতো না, আমার কাম না হলে আমার ধরে ঝাঁটা মারবো, বেটা যে খারাপ।
এবা হয় সব গপ করি কথা ভাবি, এবা হয় না গিন্দা হয়। জায়গাটা অনেক কোনো বাহতি কোনো মানুষ টানুষ নাই, কেউ আয়ুর চালায় করেন চালায় করেন কিসে
বাড়ি ভরা হিন্দা মানুষ আর মধ্যে হিন্দা হিন্দা, তো তুমি ওটা বিকেলে গেছো
বৈদ্য বাড়ি ভরা মানুষ চালায় করবা নাই যে খুলেন, হ্যাঁ
করে দেখি তুমি তাহলে করো একটু
খুলেন খুলেন, দেখুন দেখুন ভালো করে দিন কাম। আচ্ছা আমি দিই দূরে, হ্যাঁ আপনি দেখবেন, আপনি ঘুরেন
ভালো করে খেয়াল করো। জায়গাটা সমান করলাম, বুঝছো?
আছে বইয়া করলেন, বইয়া বই রান্না বই করলেন। হ্যাঁ চালায় করতে থাকবেন, নাহলে তো কাম হইতেছে না, বুঝতেছি না। এই যাত্রা কাম না হইয়া বুঝছি কাম হইতো না।
কে শরীরে কি হইছে?
শরীরটা দুর্বল দুর্বল লাগে এখন, বেশিটা কাম করতে পারি না আগের মতন না।
আগের চেয়ে অনেকটা তো বলে এসেছ।
হ্যাঁ অনেকটা দুর্বল হয়েছি এখন, আটটা দিলে উঠতে গায়ে উড়ে যায়। চিন্তা করতেছি সামনে বা কি বা কি করবো আমি। দিন
ডোজ খাইতারো না, বিদেশি একটা ডোজের নাম আছে, দাদা নাম দা।
তো দোষ খাইলে টিয়া লাগবো, টিয়া গালা দিব, সব টিয়া তো আপনি নিছুন গিয়া।
আরে কোনো এই ডোজ খেলে বেশি টিহা লাগতো না।
আচ্ছা হ্যাঁ মানুষের আপনি কাম হতে তখন খুলতে থাকবেন চালাই। হাঁসের বাচ্চা নাকি? না
না কুসকুস করতেছে না, কুসকুস করলে কোনো সমস্যা নাই, কিন্তু জানো এটি পাড়া দিতেছে আপনারে।
হ্যাঁ আমার যে একটা ভয় ঘুরতেছে অন্য কেন নাকি।
সত্যি
হ্যাঁ ভয় হতেছে কি নিয়ে আয়
কিন্তু ভালো লাগলো তো, আমারও ভয় হতেছে দেখি কিছুটা ঢুকেই নাকি আয়া।
রাসেল ভাই আরে তো নামটা
হ হ
শুনলি তো ভয় হরে।
চলো কথাটা কুছ
আর আপনি দুই একটা দিত না এখন দিঘি গাড়ো বাজার যদি উহায় আছে।
হানি একটু বেশি তাহে এটি না গো, হানি বেশি তাহে না।
হ্যাঁ হানি তো বেশি তো এবার দৌড়িয়ালা।
হ
হ্যাঁ
কেন জানে আমারও তো ডর করতেছে।
খুললে তুই, হ্যাঁ খুললে তুই বাজারে বয়ে দিব। হ্যাঁ
কোনো
বাসো দৌড়িয়া বাসো দৌড়িয়া দিলে তুই।
এটা কি নতুন সিস্টেম করছো নাকি?
হ্যাঁ আপনি দৌড়ে দেখবেন যে কোন মডেলে দৌড়বেন আপনি, মানে ট্যাঙ্কটা তোলা দূরে রেখে আবার দেবেন যে কামড়া করে লাগবো আমার ট্যাঙ্কি দিয়ে যাবো।
হাতলে দূর ছুটে গেছে বেরিয়ে না
কিন্তু জায়গাটা ভালো করে দেখতে
এই লোক আর ইয়া, এটা লোক আর ইয়া, বুঝছো?
পাইয়া যাই, পাইয়া
আরে বাংতু না, বাংতু না, আমি শক্ত আছে, তোমার তো মজবুত আছে।
সপ্তাহে এইটা ঠিক আছে। আচ্ছা কামটা তো করণে বাও নাই, ওই করলে তো সমস্যা
বউ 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 জুত করি।
এই তো তোরা ধরনের লাগে হ্যাঁ গেছে, তোরা ধরনের লাগে তো আমি অতদিন।
নেই।